অবশ্যই আমাদের এই আন্দোলন আপনারা জানেন, দেশবাসী জানে যে আমাদের সে এক মাস যাবৎ আমরা এই আন্দোলন করছি, রাজপথে আছি এবং এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত এই আমাদের এই দাবি মেনে নেবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ।
এই নগরবাসীর আপনাদের এই আন্দোলনের জন্য নগরবাসীর যে কষ্ট দুর্ভোগটা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটার জন্য তো অবশ্যই আমরা সাফারার হচ্ছি এবং নগরবাসী, ঢাকাবাসী সাফারার হচ্ছে। এটা যদি এখন সরকারে যারা আছেন তারা তো জনগণের ম্যান্ডেট নিয়ে মানে আসেন নাই, সেই জন্য জনগণের কষ্টটা হয়তো বুঝতে পারছেন না। আমরা চাই যে ওনারা অতি শীঘ্রই আমাদের এই দাবি, যৌক্তিক দাবি মেনে নিয়ে জনগণের দুর্ভোগ যাতে না হয় সে ব্যবস্থা করা।
আসিফ মাহমুদ বলেছেন যে ইশরাকের মেয়রের শপথের এই মেয়াদ শেষ হয়ে গেছে, এখানে আর উনি ওনার শপথ নেওয়া যাবে না আর কি। এটাকে কিভাবে দেখছেন? যদি যদি দাবি নাই মানে তাহলে
না, এটা তো আসলে উনি উনি এভাবে তালবাহানা করলে হবে না। আর যেটা উনি বলছেন বলছেন এটা একদমই যৌক্তিক যৌক্তিক না। আমাদের আন্দোলনটা অবশ্যই মানে যৌক্তিক এবং আদালত স্বীকৃত, যেখানে উনি আদালতকেই মানে সম্মান জানাচ্ছেন না, এখানে আমি মনে করব উনি পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না। উনি যেটা বলছেন এটা সম্পূর্ণ একটা পাগল পাগলের প্রলাপ করছেন।
আসিফ মাহমুদ হঠাৎ আসিফ মাহমুদের পদত্যাগের দাবি কেন?
সরি, বুঝি নাই।
আসিফ মাহমুদের পদত্যাগের দাবিটা কেন?
আসিফ মাহমুদের পদত্যাগের দাবি এই কারণে করব কারণ উনি জনগণের ম্যান্ডেট নিয়ে তো বসেন নাই। আমরা চাই একটা আমাদের গণতান্ত্রিক দেশ বাংলাদেশ, এখানে আমরা জনগণ যে আমরা এই সতেরো বছর যে কষ্ট করেছি, আমরা সতেরো বছর যে আমাদের মনের দাবি দেওয়া আমরা বলতে পারি নাই এবং আমরা ভোট দিতে পারি নাই, সেই যাতে ভোটের মাধ্যমে আমাদের জনগণ যাতে একটা সরকার পায়, যেই সরকারের কাছে আমরা দাবি দাওয়া তুলে ধরতে পারবো। আশা করি এই নির্বাচনের মাধ্যমে এটার সুষ্ঠু সমাধান মানে হতে পারে এবং আমরা নির্বাচন চাই।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না দেয় তাহলে কি করবেন?
আমাদের আন্দোলন চলবে, আমাদের আন্দোলন আরও কঠিন থেকে কঠিনতর হবে ইনশাল্লাহ।